আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জানাবো কিভাবে আমি মাইক্রোসফটের হল অফ ফেম পাই। তো পুরো জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব অ্যান্ড লাস্টে যে বাগের যে পিওসি ভিডিও আছে এটা আমি জার্নিটা বলার পরে এই ভিডিওর সাথে অ্যাড করে দেব। তো আপনারা ভিডিওর লাস্টের দিকে যে পিওসি ভিডিওটা আছে এটা আপনারা পেয়ে যাবেন। তো হচ্ছে ভিডিওটা শুরুর পূর্বে আমি সবার আগে ধন্যবাদ জানাতে চাই ফয়সাল হোসেন ভাই অ্যান্ড হচ্ছে সাইবার বাংলাকে। তো তারা সবসময় আমার Bug bounty হচ্ছে জার্নিতে পাশে ছিল অ্যান্ড হচ্ছে তাদের কাছে আমি কৃতজ্ঞ। তো আপনারা দেখতে পারেন আমি হচ্ছে মাইক্রোসফটের যে জুলাই মাসের যে হল অফ ফেম লিস্ট আছে সেখানে আমি হচ্ছে সাকসেসফুলি অ্যাড হই আলহামদুলিল্লাহ। অ্যান্ড হচ্ছে আজ থেকে প্রায় আড়াই থেকে তিন মাস আগে আমি হচ্ছে একটা সাইটে হান্টিং করার সময় আমি ওই সাইটে সাবডোমেইন বের করি এবং সাবডোমেইন বের করার পরে আমি হচ্ছে মানে সাবডোমেইন টেক ওভার দিতে আসি পোর্টাল ডট অ্যাজিউরে হচ্ছে মাইক্রোসফটের একটা সার্ভিস। তো এখানে আমি হচ্ছে সাবডোমেইন টেক ওভার দিতে আসি। তো সাবডোমেইন টেক ওভার দিয়ে হচ্ছে দিতে হচ্ছে আসার পরে আমি হচ্ছে সাবডোমেইন টেক ওভার দিতে পারি নাই, বাট আমি এখানে হঠাৎ করে ঠিক এই জায়গাটাতে ক্লিক করি, ঠিক আমি স্টার্ট বাটনে ক্লিক করি। তো স্টার্ট বাটনে ক্লিক করলে এটা আরেকটা ট্যাবে ওপেন হচ্ছে। যেমন আমি আপনাদের আবার দেখাই যে স্টার্ট বাটনে ক্লিক করলেই দেখেন আরেকটা ট্যাবে ওপেন হচ্ছে। তো ভাগ্যক্রমে আমি হচ্ছে এই বাগটা পাওয়ার মানে হচ্ছে এই সাবডোমেইন টেক ওভার দিতে আসার কিছুদিন আগেই আমি একটা নতুন বাগ সম্পর্কে জানি, যেটা হচ্ছে রিভার্স ট্যাব ন্যাপিং, অর্থাৎ বাগের নাম হচ্ছে রিভার্স ট্যাব ন্যাপিং। তো ওই বাগটা হচ্ছে জাস্ট মানে আপনি যদি এখানে যে কোনো একটা বাটনে ক্লিক করেন, ক্লিক করার পর সেটা যদি নতুন ট্যাবে ওপেন হয় সেখানে আপনি ওই বাগটা ফাইন্ড করতে পারেন। তো এখন আমি এখানে দেখাতে পারতেছি না লাইভ, কারণ এটা হচ্ছে ফিক্স হয়ে গেছে। অ্যান্ড বাগটা হচ্ছে মডারেট সেভারিটি অ্যান্ড হচ্ছে বাগটা হচ্ছে প্রায় তিন মাস আগে আমি হচ্ছে সন্ধ্যার সময় পাই এবং সন্ধ্যার সময় পাওয়ার পরে আমি ফয়সাল ভাইকে জানাই যে আমি এইরকম এইরকম একটা এরকম বাগ পাইছি তো মাইক্রোসফটে, তো এটা কি করব। তো পরবর্তীতে উনি আমাকে বলে যে সাবমিট করো। তো ওই দিন রাতেই প্রায় বারোটার সময় বা এরকম সময় আমি বাগটা সাবমিট করি এবং সাবমিট করার হচ্ছে কিছুদিনের মধ্যেই সেটা প্রিভিউয়ে চলে যায় এবং প্রিভিউয়ে যাওয়ার পরে সেটা হচ্ছে পরবর্তীতে হচ্ছে ডেভেলপমেন্টে যায় এবং ডেভেলপমেন্টে যাওয়ার পরে পরবর্তীতে হচ্ছে মনে হয় জুন তিরিশ তারিখে, জুনের তিরিশ তারিখে এটা হচ্ছে ফিক্স হয়। তো পরবর্তীতে আমিও হচ্ছে ফিক্স হওয়ার পরেই আবার ট্রাই করি যে বাগটা আবার হচ্ছে কিনা, ঠিক মতো সলভ নাও করতে পারে। তো পরবর্তীতে দেখি যে হ্যাঁ এটা ফিক্স করছে। তো তারপরে আমি তাদেরকে বলি যে আমাকে কি বাউন্টি দিবে কি না, হল অফ ফেম দিবে কি না।
তো পরবর্তীতে ওরা বলছে যে মডারেট সেভারিটি, মানে মডারেট সেভারিটির মধ্যে পড়ে বাগটা, এবং এটা তারা হচ্ছে bag bounty মানে ইর মধ্যে পড়ে না, বাউন্টি পলিসির মধ্যে পড়তেছে না। কারণ আমি নিজেও দেখছি যে bag bounty, মাইক্রোসফটের bag bounty প্রোগ্রামে গিয়ে দেখবেন যে হচ্ছে মডারেট সেভারিটি অর্থাৎ মিডিয়াম সেভারিটি এবং লো সেভারিটির আপনাকে কোনো বাউন্টি দিবে না ওরা। বাট হচ্ছে আপনি যদি হাই সেভারিটি অথবা ক্রিটিক্যাল সেভারিটি অথবা এক্সেপশনাল সেভারিটি যদি কোনো আপনি সাবমিট করেন তাহলে আপনি প্রচুর বাউন্টি পাবেন। যেমন আমি দেখলাম এক লাখ বাউন্টি, এক লাখ ইউএসডি বা পঞ্চাশ হাজার ইউএসডি, পঁচাত্তর হাজার ইউএসডি এরকম দেখছি, মানে সর্বোচ্চ দেখছি আর কি। তো যাই হোক, আমি হচ্ছে ই পাইনি, বাউন্টি পাইনি, তবে আমার আফসোস নেই, আলহামদুলিল্লাহ আমি হল অফ ফেম পাইছি, এটাই আমার কাছে অনেক। আমি দুর্ভাগ্য দুর্ভাগ্য না সৌভাগ্যক্রমে আমি বাগটা হঠাৎ করেই পেয়ে যাই। এটা আমি মাইক্রোসফটে হচ্ছে মেইনলি হান্টিং করতে আসি নাই, আর এটা আমার ভাগ্যে ছিল, আল্লাহ রাখছে, এজন্যই পাইছি। তো ফয়সাল ভাইকে ধন্যবাদ, সাইবার বাংলাকে ধন্যবাদ। তো এটা যে পিওসি ভিডিওটা, পিওসি ভিডিওটা আমি হচ্ছে এখানে অ্যাড করে দিচ্ছি, তো আপনারা সবাই দেখতে থাকেন। অ্যান্ড আমি মনে করতেছি যে আপনারা হচ্ছে অনেকেই এই বাগটা সম্পর্কে জানেন না, কারণ এই বাগটা নিয়ে আমিও আগে কখনো কেউ কখনো শেখাইছে বা এরকম কোনো কোর্সে বা আমিও হচ্ছে মানে কখনো দেখি নাই। এটা নতুন বলবো না, অনেক আগের বাগ এটা। সেভারিটি একটু লো, বাট একটা বাগ তো। তো আশা করি আপনারা হচ্ছে পিওসি ভিডিও দেখে নতুন কিছু শিখতে পারবেন। ও আরেকটা কথা, আমি হচ্ছে রিভার্স ট্যাব ন্যাপিং থেকে কিন্তু আমি এক্সএসএস পর্যন্ত নিয়ে যেতে পারি, অর্থাৎ ইম্প্যাক্টটা আমি কিন্তু বাড়াই। রিভার্স ট্যাব ন্যাপিং থেকে কিন্তু ওপেন রিডাইরেক্ট করা যায়, তো ওপেন রিডাইরেক্ট থেকেও আমি আবার কি করি, সেটা ইম্প্যাক্ট বাড়ায় আমি সেলফ এক্সএসএস পর্যন্ত নিয়ে যাই এবং তারপরে বাগটা কিন্তু সাবমিট করি। তো ওকে, আপনারা পিওসি ভিডিওটা দেখতে থাকেন।